সব মেয়ে বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ মেয়ে খারাপ বানানো হয়। তাদের প্রতিটি কাজে খুঁত ধরে কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যর বাধা ভেঙে তাদের খারাপ হয়ে উঠাতে বাধ্য করানো হয়। আত্মীয় ও প্রতিবেশীদের সাথে তাদের নিন্দা করে দোষের কথা বলে তাদেরকে খারাপ বানানো হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's daily vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে welcome করছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন তো একই ধরনের সকালের নাস্তা প্রায় হয়েই থাকে, তো আপনাদের সাথে শেয়ারও করা হয়, হয়তো বা রুটি না হয়তো বা পরোটা, এই দুইটাই বেশিরভাগ সকালের নাস্তায় হয়ে থাকে। তো যাই হোক, আজও তার ব্যতিক্রম না, আজও আমি পরোটা বানিয়েছি। তো যাই হোক, পরোটা বানাতে বানাতে সেখান থেকে শ্বশুর আব্বাকে দিয়ে দিয়েছি। তারপর এখন আমরা নাস্তা করতে বসে পড়েছি। তো পরোটা ভেজে নিয়েছি, সাথে দুইটা ডিম পোস্ট করে নিয়েছিলাম, সাথে তো চা আছেই। তো আজকে কিন্তু লাল চা বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আমরা লাল চা দিয়ে পরোটা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো ইতিমধ্যে কিন্তু নাস্তা করা হয়ে গিয়েছে। ঘরের টুকিটাকি কাজকর্মও করে নিয়েছি, ঘর ঝাড়া, বিছনা ঝাড়া, সেগুলো আর আজকে ক্যাপচার করি না। তো যাই হোক, তারপর দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে দুপুরের রান্নায় ডাল বানিয়েছি আর ভেন্ডি ভাজি, সাথে আছে ডালের বড়া। তো মাঝে মাঝে কিন্তু এরকম ধরনের খাবার খেতেও বেশ ভালো লাগে, তাই ভাবলাম আজকে ডাল বড়া আর ভাজি এরকম ধরনের কিছু বানিয়ে নেই। তো যাই হোক, আজকে দুপুরের খাবারই কিন্তু বেশ ভালো ছিল। আমি বড়াগুলো এইভাবে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। প্রথমে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে সব মশলাগুলো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এইভাবে সুন্দর করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। তো খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো যাই হোক, বড়া খেতে খুব ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। তো কে কে বড়া খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো ইতিমধ্যে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছিল। তো ফাইনালি বড়া ভেজে নামিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজি করে নিয়েছি, ডাল সব কিছু নামিয়ে নিয়ে কিচেন রুমের থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, নিয়ে কিচেন রুমও পরিষ্কার করে নিয়েছি। তো নেওয়ার পর আর কি রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার কথায় কাজে কোনো অংশ যদি একটুও ভালো লাগে তো সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনার সঙ্গে রাখতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তারপর বিকালবেলা আমি একটা cake বানাতে এসেছি। তো 2.5 বছর পর আমি cake বানাতে এসেছি। তো cake বানাতে এসে আমি কিন্তু আপনাদের সামনে লজ্জিত। তো 2.5 বছর ধরে আমি কিন্তু কোনো রকম cake বানাচ্ছিলাম না, আগে কিন্তু অনেক cake বানিয়েছিলাম। তো যাই হোক, তো আমি কিন্তু প্রথমে 3টা ডিম নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গুলে নিয়েছি। তারপর কিন্তু আমি ময়দা দিয়ে দিলাম। তো এখন আরও ভালো করে এটা মিক্স করে নিতে হবে। তো অনেক দিন হয় cake বানানো হয় না, কেন যেন মনের ভিতরে এলোমেলো লেগে গিয়েছিল যে কি দিব কি না দিব, কি করব কি না করব। তো যাই হোক, যেটা মনের মনে ভাবা হয়েছে সেটা কিন্তু হয়ে গিয়েছে। এই তো দেখেন বেকিং সোডা, এটা কিন্তু আমি একদম লাস্ট পর্যায়ে দিয়ে নিচ্ছি, যার জন্যে কেকটা হয়তো ভালোভাবে ফুলবে না, আমার মনের ভিতরে এরকম একটা ভাব হয়েছে। তো হয়তো বেকিং সোডাটা আগেই দেওয়া দরকার ছিল, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম। সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি, সোডাটা পরে দিয়ে ফেললাম। তারপর ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আমার মনে হচ্ছিল কেকের গোলাটা একটু টাইট হয়েছিল, যার জন্য আমি আরও একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে কেকের স্বাদটা আরও দ্বিগুণ হবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে, যার জন্য একটু ঘি দিয়ে দিলাম। তো এখন আরও ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। তো 2.5 বছর হয় আমি কোনো রকম cake বানাচ্ছিলাম না। মেয়ের বয়স প্রায় 2.5 বছর হবে। তো মেয়ে হওয়ার পর কোনো রকম সাহস পাচ্ছিলাম না যে এগুলা কাজ করব। সংসারের কাজ, বাচ্চা সামলানো, সেগুলো করতে করতেই তো নাজেহাল অবস্থা। তাছাড়া উপরঞ্চি কাজ করার কখনো সাহসই পাই না। তো যাই হোক, একটু ফাঁকা চান্স পেয়েছিলাম, যার জন্য সাহস করে একটা cake বানাতে ধরেছিলাম। তো আপনাদেরকে সাথে নিয়েই, আপনাদেরকে সামনে নিয়েই। তো যাই হোক, পরবর্তীতে আমার কি কেকটা কি হয়েছিল আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আমি কিন্তু এখন ভালো করে cake বানানো বাটিটাতে একটা পেপার বিছিয়ে নিয়ে সেখানে আমি ভালো করে তেল মিক্স করে নিলাম। বিয়ার আগে এগুলা কাজ অনেক করতাম। প্রত্যেকদিন বিকালবেলায় কি বানা হলে কিবা একটা বানাতাম। আমার ছোট বোন, আমার ছোট ভাই, সাথে চাচাতো বোনগুলা ছিল, সবাই মিলে খুব সুন্দর করে কিবা না হলে কিবা বানিয়ে সবাই মিলে খুব মজা করে খেতাম। আমার আব্বাও কিন্তু খুব মজা করে খেত। তো মনে পড়ে সেই দিনগুলা। তো।
সেগুলা দিন তো আর কখনো ঘুরে আসবে না, কাউকে কখনো আর এই ধরনের কিছু বানিয়ে খাওয়াতেও পারবো না। মাঝে মাঝে খুব মিস করি সেই দিনগুলা। তো যাই হোক, সবারই তো এরকম দিন থাকে, দিনগুলা কিন্তু পার হয়ে যায় খুব তাড়াতাড়ি, তবে দিনগুলা কিন্তু আর ঘুরে আসে না। তো যাই হোক, সবাই সবার স্থানে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটাই সবসময় দোয়া করি। তো আমি এখন কেকের গোলাটা ভালো করে বাটির মধ্যে ঢেলে নিয়ে তারপরে কেকের উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। তো পরবর্তীতে আমি যে ডেকোরেশনগুলো করেছিলাম, তো একটা চেরি ফলও কিন্তু ছিল না, সবগুলো ভিতরে ঢুকে গিয়েছিল। তারপর আমি একটা রাইস কুকারের বাটি নিয়েছি, বাটিতে বেশ কিছু লবণ দিয়েছি। লবণের উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে সেখানে আমি কেকের বাটিটা খুব সুন্দর করে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এখন চুলাতে দিয়ে দিব খুব ল মিডিয়ামে। তারপর আমি চুলাতে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর এই তো দেখেন কিছুক্ষণ পর আমার কেকটা খুব সুন্দর হয়েছে। আমি এভাবে একটা থালা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো পরবর্তীতে আমার কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কেকটা কিন্তু খেতেও খুব মজা হয়েছিল। কিন্তু কেকটা নামানোর পর কেন যেন কেকটা খুব বেশি ফুলা ছিল না, কেকের ফোলাটা মানে কমে গিয়েছিল। এই তো দেখেন। তো জানি না আমার এই ভুলটা কেন হলো, আমি বুঝতে পারি নাই। তো পরবর্তীতে ভেবেছি হয়তো বা আমি থালা দিয়ে ঢাকা দেওয়ার জন্য হয়েছে, না হয়তো বা আমি বেকিং সোডাটা পরে দেওয়ার জন্য হয়েছে। তো আমি ভুলটা ঠিক মতো ধরতে পারি নাই। আপনারা যদি ধরতে পারছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আমি কিন্তু খুব খুশি হব। আমি কিন্তু অনেক দিন পর cake বানাতে এসে আমার কিন্তু এই অবস্থা, আমি কিন্তু আপনাদের সামনে লজ্জিত। যাই হোক, আপনারা যদি কেউ ভুলটা ধরতে পারছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তারপরে এই তো রাতে আমি মুরগির মাংস রান্না করতে এসেছি। তো মুরগির মাংসতে আলু দিব, দুইটা আলু আমি আলাদা করে ভেজে রেখেছিলাম। কিন্তু মাংসতে আপনারা হয়তো দেখতে পারছেন আমি কিন্তু কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচি কিন্তু আমার খুবই পছন্দ। আমি কোনো এক ভিডিওতে রিমা আপুকে দেখেছিলাম, সাথে আরও কোন কোন বা আপুকে দেখেছিলাম, তারা খুব সুন্দর করে গোটা গোটা কাঁঠালের বিচি এইভাবে মুরগির মাংস দিয়ে রান্না করতেছিল। আমার কিন্তু দেখে ভীষণ খেতে ইচ্ছা করেছিল। কাঁঠালের বিচি খোর আমি, রিমা আপু যেরকম আম খোর লিচু খোর, আমি কিন্তু কাঁঠালের বিচি খোর। তো কাঁঠালের বিচি আমার শ্বশুর আব্বাও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, যার জন্য ভাবলাম আজকে আমিও কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করি। তো ফাইনালি রান্না করেছিলাম, তো খুব মজা হয়েছিল। নেক্সট টাইম যদি মুরগির মাংস রান্না করি এভাবেই কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো আমার কাছে খুবই পছন্দ কাঁঠালের বিচি। তো আমি কিন্তু গোটা গোটা দিতে পারিনি, আমি একটু কেটে কেটে দিয়েছিলাম। তো যাই হোক, সবজিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এখন হলো রাত্রেবেলা আমার হাজব্যান্ডের কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো শার্টগুলা আমি এখন ভাঁজ করে নিব। রান্নাবান্না শেষ করে রুমে এসে আমি এখন শার্টগুলো সুন্দর করে ভাঁজ করে নিব। আর আপনাদের সামনেই শার্টের বোতাম লাগাতে গিয়ে দেখেন আমি কিন্তু ভুল করে লাগিয়ে ফেলেছিলাম, তারপর আবার খুলে ঠিক করে নিলাম। আসলে মানুষের কখনো কখনো হঠাৎ এরকম ভুল হয়ে যায়, তবে কি করা যাবে, আমি কিন্তু এডিটিং করতে আর সেই অংশ কাটি নাই, রেখেই দিয়েছিলাম। তো ভুল তো মানুষেরই হবে, আর কার হবে, তাই না? তো যাই হোক, আমি কিন্তু শার্টগুলো এইভাবে সুন্দর করে ভাঁজ করে আমি কিন্তু জায়গা জায়গা মতো রেখে দিব। আমার গত ভিডিওটা আপলোড করেছিলাম এক সপ্তাহ পর, তারপরেও কিন্তু আমার প্রিয় প্রিয় আপুরা আন্টিরা আমাকে ভুলে যান নাই, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, খুব সুন্দর সুন্দর comment করেছেন। আপনাদের comment অনেক বেশি মিস করি যখন ভিডিও আপলোড করতে পারি না। তো আশা করি আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিবেন, আপনাদেরকেও আমি ভালোবাসা দিয়ে যাব। আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার ছোট্ট চ্যানেলটি যারা একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার নতুন আর একটা ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।